যাদের নাম বাদ দিচ্ছে, আরো 1.5 কোটি নাম নাকি বাদ দিতে হবে, BJP র খোকা বাবুদের আবদার।
যেভাবে election কমিশনকে ঠকিয়েছেন আরিজ আফতাবকে রেখে, সেই ঠকাতে পারছেন না, তাই রাগটা গিয়ে পড়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর উপরে। যদিও election কমিশন সংক্রান্ত বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর প্রত্যক্ষ কোনো রোল নেই, সবাই জানেন আপনারা। দ্বিতীয়ত, তিনি রাজীব সিনহার মতো চাটুকারকে বসিয়ে রাজ্য নির্বাচন কমিশনের মডেলে ভারতের নির্বাচন কমিশনকে চালাতে চেয়েছিলেন, সেগুড়ে বালি দিয়েছে ইসিআই এবং সিও দুটো অফিস, এটাতে ওনার খুব রাগ হয়েছে।
এসআইআর এর ফাইনাল রাউন্ড শুরু হয়েছে, তার আগেই ব্যাপক দুশ্চিন্তায় পড়ে গেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। কখনো ভেবেছিলেন যে এসআইআর এর ফাইনাল রাউন্ড শুরু হওয়ার আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে স্বয়ং Mamata বন্দ্যোপাধ্যায়কে বসতে হবে নিজের দলের বিএলএ, বুথ লেভেল এজেন্টদের নিয়ে? ভেবেছিলেন কখনো? এসআইআর এর আপডেটের প্রতিবেদনে আসবো, যেটার জন্য আপনারা বসে থাকেন। তবে তার আগে আজকে আরো একটা বড় খবর শোনাবো। দুটো বড় ঘটনা ঘটেছে। এক হচ্ছে এই হাঁসখালি গণধর্ষণ, যেখানে তৃণমূল নেতা তার পুত্র সহ 9 জনকে আজকে দোষী সাব্যস্ত করা হয়েছে। মঙ্গলবার সাজা ঘোষণা করা হবে। অন্যদিকে এই যে মুর্শিদাবাদে শামশেরগঞ্জ, জাফরাবাদে, এখানেও হরগোবিন্দ দাস এবং চন্দন দাস এই হত্যায় 13 জনকে দোষী সাব্যস্ত করা হয়েছে, এদেরও সাজা হবে। এই দুটো ঘটনার একটা দারুণ মিল আছে আজকে, জানেন তো? আজকাল দেখবেন যারা টিভি মিডিয়ায় কাজ করে এবং খবরের কাগজে কাজ করে, তারা নিজেদেরকে আমি সাংবাদিক এরকম একটা দম্ভ নিয়ে ঘুরে বেড়ায়। আর যারা ইউটিউবে কাজ করে বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় আছে, তারা সাংবাদিকই নয় এমন একটা ভাবভঙ্গি তাদের। বাংলার মিডিয়ার কি অবস্থা দেখুন নবান্নের বিজ্ঞাপন পেয়ে। আজকে দুটো ঘটনা পরপর ঘটেছে। একটা হচ্ছে হাঁসখালিতে গণধর্ষণ কাণ্ড কি ঘটেছিল আপনারা জানেন? তৃণমূল নেতার ছেলের জন্মদিনে একটা নাবালিকাকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়েছিল, রাতারাতি প্রমাণ লোপাট করতে পুড়িয়েও দেওয়া হয়েছিল। সেই ধর্ষণ কাণ্ডে আজকে ওই তৃণমূল নেতার ছেলে সোহেল গয়ালি বা ব্রজগোপাল গয়ালি এবং তার বাপ তৃণমূলের নেতা সমরেন্দ্র গয়ালি, তারাও এই শাস্তির মধ্যে পড়বেন, তাদেরকেও দোষী সাব্যস্ত করা হয়েছে। ভারতীয় দণ্ডবিধির পাশাপাশি পক্সো আইনে মামলা রুজু হয়েছিল। দোষীদের নাম সোহেল গয়ালি, প্রভাকর পোদ্দার, রঞ্জিত মল্লিক, সুরজিৎ রায়, আকাশ বারুই, সমরেন্দ্র গয়ালি তৃণমূলের নেতা, দীপ্ত গয়ালি, পীযূষকান্তি ভক্ত এবং অংশুমান বাগচি। এই সমরেন্দ্র গয়ালি তৃণমূলের নেতার বাড়িতে তার ছেলে সোহেল গয়ালির জন্মদিনে নাবালিকাকে গণধর্ষণ করা হয়েছিল। আর মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন মনে নেই আপনাদের? দেখুন আপনারা।
পুলিশ এখনো জানতে পারেনি। আমি জিজ্ঞেস করলাম, এই যে তোমরা দেখাচ্ছ বারবার একটা বাচ্চা মেয়ে মারা গেছে নাকি রেপ হয়ে, আপনি রেপ বলবেন না প্রেগনেন্ট বলবেন না লাভ অ্যাফেয়ার্স বলবেন? এটা এনকোয়ারি করেছেন কি?
আমি পুলিশকে জিজ্ঞেস করলাম, ঘটনাটা খারাপ, অ্যারেস্ট হয়ে গেছে, কিন্তু ছেলেটির সাথে মেয়েটির নাকি লাভ অ্যাফেয়ার ছিল আমি শুনেছি।
মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় নির্লজ্জের মতন প্রকাশ্যে বাংলার মানুষকে বলেছিলেন, প্রেগনেন্ট বলবেন, লাভ অ্যাফেয়ার্স বলবেন, না অন্য কিছু বলবেন? নিজে কি বলছে? পুলিশের তদন্ত আগেই এটাকে তিনি লাভ অ্যাফেয়ার্স বলে দাগিয়ে দিয়েছিলেন mamata বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের যারা এখনো তৃণমূলকে mamata বন্দ্যোপাধ্যায়কে সাপোর্ট করছেন, খুব সাবধানে থাকুন। আপনার বাড়ির নারীর সঙ্গে যদি, আপনাদের বাড়ির মেয়েদের সঙ্গে যদি এরকম ঘটনা ঘটে, তাহলে আপনার দলের নেত্রী প্রথমেই আপনার মেয়ের ক্যারেক্টার বিশ্লেষণ করে আপনার মেয়েকেই দাগিয়ে দেবে। খুব সাবধানে থাকুন, কারণ তৃণমূলের পক্ষে এরকম ঘটনা ঘটানো খুব সোজা ব্যাপার। আরজি করেও আমরা দেখেছিলাম, দক্ষিণ Kolkata ল কলেজেও দেখেছিলাম, তৃণমূল ছাত্র পরিষদের নেতারাই ছাত্র পরিষদের নেতা নেত্রীকে দর্শন করেছিল। খুব সাবধানে থাকুন। অন্যদিকে আজকে দেখলাম এই হরগোবিন্দ দাস এবং চন্দন দাস শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ, জাফরাবাদে যে কাণ্ড ঘটেছিল, 13 জনকে দোষী সাব্যস্ত করা হয়েছে। অদ্ভুত ব্যাপার, বাংলার সমস্ত মিডিয়ায় এই হাঁসখালি কাণ্ডে যে 9 জনকে দোষী সাব্যস্ত করা হলো, তাদের প্রত্যেকের নাম আপনি দেখতে পাবেন যে কোনো মিডিয়াতে, নবান্নের বিজ্ঞাপন বা মিডিয়াতেও এদের নাম আপনি দেখতে পাবেন। কিন্তু মুর্শিদাবাদের কেন্দ্রে যে 13 জনকে দোষী সাব্যস্ত করা হলো, আর তাদের নাম আপনারা দেখতে পাবেন না। কেন পাবেন না? বাংলার মিডিয়া কি করছে? যারা সাংবাদিক বলে দাবি করছে, হাঁসখালির ঘটনার নাম দেখাতে পারছে, অথচ মুর্শিদাবাদের ঘটনার নাম দেখাতে পারছে না কেন 13 জনের? এটাই হচ্ছে সাংবাদিকতা। শুধুমাত্র এই নামগুলো, মুসলিম নামগুলো আছে বলে এগুলো বাংলার কোনো মিডিয়া দেখাবে না। 13 জন মুর্শিদাবাদ কাণ্ডে দোষী সাব্যস্ত হয়েছে, কি নাম তাদের? দিলদার নাদাব, কালু নাদাব, ইনজামামুল হক, জিয়াউল হক, জাফরাউল শেখ, মনিরুল শেখ, ইকবাল শেখ, সাবা করিম, নুরুল ইসলাম, হাজিরাত শেখ, ইউসুফ শেখ, আকবর আলী, ফখরুল শেখ, সবাই কোনো না কোনো ভাবে তৃণমূলের সঙ্গে জড়িত আছেন। তাই তাদের নাম এই বাংলার মিডিয়া আজকে দেখালো না। হাঁসখালি ঘটনায় নাম দেখালো, মুর্শিদাবাদ কাণ্ডে দেখালো না। এরাই নাকি বড় সাংবাদিক। এসআইআর বিজ্ঞাপন, এসআইআর আপডেটে ফিরে আসে। 27শে ডিসেম্বর থেকে রাজ্যে শুনানির কাজ শুরু হচ্ছে। ইতিমধ্যেই নির্বাচন কমিশন সূত্রে যেটুকু জানা গেছে, 10 লক্ষ মানুষকে নোটিশ দিয়ে দেওয়া হয়েছে। আগামী কালের মধ্যে বাকি এই যে 22 লক্ষ, প্রায় 32 লাখের কাছাকাছি যাদের নো ম্যাপিং নাম ছিল তাদেরকে আগে ডাকা হবে। এই 32 লাখের মধ্যে 10 লাখকে নোটিশ পাঠানো হয়ে গেছে, বাকি 22 লক্ষকে খুব বেশি হলে বুধবারের মধ্যে নোটিশ পাঠানো হয়ে যাবে। এবং এই কাজ দেখার জন্য আরো যারাকে নিয়োগ করা হয়েছে মাইক্রো অবজারভার, আপনারা জানেন, তাদের 24শে ডিসেম্বর নজরুল মঞ্চে বিশেষ ট্রেনিং এর ব্যবস্থা করা হয়েছে। এবং এই নিয়ে বিতর্ক শুরু হয়েছে। আজকে mamata বন্দ্যোপাধ্যায় বলেছেন রাজ্যের বাইরে থেকে লোক আনছে, যত রকম ভাবে পারা যায় এসআইআর নিয়ে, দেশের নির্বাচন কমিশন নিয়ে, এই রাজ্যের নির্বাচনী আধিকার দপ্তর নিয়ে নির্লজ্জ নির্ভেজাল মিথ্যা কথা রাজ্যের মুখ্যমন্ত্রী বলবেনই বলবেন। প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে রাজ্যে একজন কোন রাজ্যের মুখ্যমন্ত্রীকে এরকম মিথ্যা কথা বলতে কোনো মানুষ আগে কেউ দেখে। নির্বাচন কমিশন সূত্রে আজকে জানিয়ে দেওয়া হয়েছে, কোনো রকমেই কোনো বাইরের লোককে আনা হচ্ছে না, এই রাজ্যেই কাজ করা বিভিন্ন কেন্দ্রীয় সরকারি কর্মচারীকে নিয়োগ করা হচ্ছে। এই রাজ্যে কাজ করা কেন্দ্রীয় সরকারি কর্মীদের নিয়োগ হচ্ছে। 24শে ডিসেম্বর নজরুল মঞ্চে যাদের বিশেষ ট্রেনিং এর ব্যবস্থা হবে, এই 32 লাখ যাদের ম্যাপিং করা সম্ভব হয়নি তাদেরকে আগে নোটিশ পাঠানো হচ্ছে। 27শে ডিসেম্বর থেকে এদের শুনানি শুরু হবে। নিয়ে এই শুনানির শেষ পর্বে, অর্থাৎ এসআইআর এর শেষ পর্ব শুরু হয়েছে। আগেই তো 58,20,000-এর নাম বাদ চলে গেছে। বাকি সংখ্যাটা কোথায় গিয়ে দাঁড়ায় আমি প্রথম থেকে বলে এসেছি 1 কোটির কাছাকাছি দাঁড়াবে। বাকি শেষ পর্বে যাতে কোনো গাফিলতি না হয় সেই জন্য নির্বাচন কমিশন একেবারে কোমর বেঁধে নেমেছে। একজনও অবৈধ ভোটার তালিকায় থাকবে না, একজনও বৈধ ভোটার তার নাম বাদ যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় আজকেও উস্কানি দিয়েছেন। কিভাবে উস্কানি দিয়েছেন ছোট্ট করে দেখুন একবার।
ম্যাপিংটাই তো ভুল। Your mapping is absolutely wrong and it's a great blunder. বেশিরভাগ ক্ষেত্রেই লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য প্রতিনিয়ত অ্যাপসের পরিবর্তনের ফলে সামগ্রিকভাবে কাজটি ব্যাঘাত ঘটছে। 22 থেকে 24 বার election কমিশন নির্দেশ চেঞ্জ করেছে, প্রতিদিন একবার করে নির্দেশ চেঞ্জ করছে। Every day, each and every day, you are the culprits. BJP are the culprits. BJP জেতানোর জন্য জামাই ডিএম, মেয়ে ডিএম, শ্বশুর চেয়ারম্যান, পরিবর্তন তো করতে গিয়ে দেশটাকে ভাসিয়ে দিচ্ছ।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন BJP ভোটারদের নাম বাদ দিচ্ছে, যাতে কোনো বৈধ ভোটারের নাম না বাদ যায় তার জন্য এই যে খসড়া ভোটার তালিকা এবং এই যে 58 লাখ যাদের নাম বাদ চলে গেছে, দুটো তালিকাই সবাইকে দিয়ে দেওয়া হয়েছে। বিএলওদের দিয়ে দেওয়া হয়েছে, রাজনৈতিক দলের বিএলএ এবং কর্মীদের দিয়ে দেওয়া হয়েছে, পঞ্চায়েত অফিসে আছে, মিউনিসিপ্যালিটি অফিসে আছে, বিডিও, এসডিও, জেলা শাসকের দপ্তরে আছে, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আছে। প্রত্যেকেই জনে জনে দেখতে পারবে কাদের নাম বাদ গেল, কাদেরকে হিয়ারিং এ ডাকা হচ্ছে বা কারা সন্দেহের তালিকায় আছে। কোন রকম লুকোছাপার কোনো প্রশ্ন নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রতিদিন মিথ্যা বলে মানুষকে উস্কানি দিচ্ছেন এবং প্ররোচনা দিচ্ছেন। কোন রাজ্যের মুখ্যমন্ত্রীকে এরকম উস্কানি বা প্ররোচনা দিতে আমি আগে কোনোদিন দেখিনি, মমতা বন্দ্যোপাধ্যায় ব্যতিক্রম।
এবং দেখলাম 24শে ডিসেম্বর নজরুল মঞ্চে মাইক্রো অবজারভারদের ট্রেনিং হবে, বৈধ ভোটারদের নাম যাতে বাদ না যায়, এবং 32 লক্ষ এই সংখ্যাটাকেই আগেই ডাকা হবে, এদিকে আগে ডাকা হবে, এবং এদের সঙ্গে ইআরও এইআরও এরা সবাই থাকবে। এবং আজকে দেখতে পাচ্ছি দুজন আরো অবজারভার নিয়ে আসছেন এই প্রস্তুতির জন্য, হিয়ারিং এর জন্য। প্রিন্সিপাল সেক্রেটারি এবি যোশী এবং ডেপুটি সেক্রেটারি অভিনব আগরওয়াল আসছেন। কোমর কষে নেমেছে নির্বাচন কমিশন। আমি বলেছিলাম আপনাদের হিয়ারিং এর কাজে নজর দিতে কমিশনের 3 সদস্যের প্রতিনিধি দল আসছেন। এই SB Joshi, Abhinav Agarwal deputy secretary, SB Joshi হচ্ছেন প্রিন্সিপাল সেক্রেটারি। এরা এই নজরুল মঞ্চে মাইক্রো অবজারভার দিয়ে যে ট্রেনিং হবে সেখানকার ট্রেনিং ইনি দেবেন এবং বাকি সবকিছু হবে। শুনানি কোথায় হবে যেটুকু নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে, মিউনিসিপ্যাল এলাকার ক্ষেত্রে গভর্নমেন্ট এরিয়া, স্কুল, কলেজ, তবে সেটা ডিপেন্ড করছে সেখানে পরীক্ষা চলছে কিনা। রুরাল এরিয়াস বিডিও, এডিও, বিএলডি অফিসে হবে এবং সেখানে মাইক্রো অবজারভার থাকবেন, স্পেশাল অবজারভাররাও সেখানে থাকবেন। সিও দপ্তর আগে অনুমতি পেয়ে গেছে। এই কেন্দ্রীয় সরকারি কর্মচারী নিয়োগ করার জন্য প্রায় 4000 মাইক্রো অবজারভার নিয়োগ হচ্ছে এবং এই 4000ই এই রাজ্যে কাজ করা সরকারি কর্মচারী। Suvendu Adhikari মমতা বন্দ্যোপাধ্যায়কে একেবারে নস্যাৎ করে দিয়েছেন। তিনি বলছেন এই রাজ্যের কর্মচারী নিযুক্ত হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা বলছেন যে বাইরে থেকে কেন্দ্রীয় কর্মচারী আনা হচ্ছে। কি বললেন Suvendu Adhikari দেখুন আপনারা।
উনি যেভাবে election কমিশনকে ঠকিয়েছেন আরিজ আফতাবকে রেখে, সেই ঠকাতে পারছেন না, তাই রাগটা গিয়ে পড়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর উপরে। যদিও election কমিশন সংক্রান্ত বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর প্রত্যক্ষ কোনো রোল নেই, সবাই জানেন আপনারা। দ্বিতীয়ত, তিনি রাজীব সিনহার মতো চাটুকারকে বসিয়ে রাজ্য নির্বাচন কমিশনের মডেলে ভারতের নির্বাচন কমিশনকে চালাতে চেয়েছিলেন, সেগুড়ে বালি দিয়েছে ইসিআই এবং সিও দুটো অফিস। এটাতে ওনার খুব রাগ হয়েছে। ওনার রাগ হয়েছে election কমিশনের অফিসকে নিজের পার্টি অফিসে পরিণত করতে চেয়েছিলেন। এক চিঠিতে election commission shipping corporation of ইন্ডিয়াতে অফিস শিফটিং এর ব্যবস্থা করে দিয়েছে। ওনার রাগ হয়েছে সুব্রত গুপ্তদের মতো, মিস্টার মুরুগানদের মতো, ডি অর্জুনদের মতো আরো একাধিক আইএস অফিসার উনার কাছ থেকে তালিকা না নিয়ে সরাসরি election কমিশন কেন এদেরকে স্টেট অবজারভার করে ইলেকশনে পাঠিয়েছে। উনি যেভাবে গত 6 বছর আরিজ আফতাবকে দিয়ে election কমিশনের অফিস চালিয়েছেন, সেটাতে চালাতে পারছেন না, তাই উনার রাগটা গিয়ে দিল্লির উপরে পড়েছে এবং ভারতবর্ষের বর্তমান আয়রনম্যান স্বরাষ্ট্রমন্ত্রী নরেন্দ্র মোদীজির যোগ্য মন্ত্রিসভার সহকর্মী, যার নেতৃত্বে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন পূরণ হয়ে 370 ধারা 35-এ কাশ্মীরে বাতিল হয়েছে, সেই অমিত শাহজিকে টার্গেট করেছেন। এতে কোনো লাভ হবে না। ডেজ আর নাম্বার, সাল শেষ হতে যাচ্ছে, আর মাত্র আপনি 4 মাস কয়েকদিন আছেন। আপনি ভালো করে কেক খান, এক্সমাস পালন করুন, নলেন গুড়ের পায়েস খান, জয়নগরের মোয়া খান, আর যা যা আনন্দ করতে চান করে নেন। এপ্রিল মাসের পরে আপনাকে কেউ কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার আর বলবে না, যেহেতু আপনি আমার কাছে হেরেছেন, আপনাকে এবারে প্রাক্তন মুখ্যমন্ত্রী বলবে।
এসআইআর এর প্রাথমিক রাউন্ড হয়ে যাওয়ার পর ফাইনাল রাউন্ডের আগে স্বয়ং mamata বন্দ্যোপাধ্যায়কে নিজেদের বিএলওদের নিয়ে, বুথ লেভেল এজেন্টদের নিয়ে মিটিং করতে হচ্ছে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। বুঝতে পারছেন তো? mamata বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে 58 লাখ নাম বাদ চলে গেছে, পার বুথে 20,000 করে। 2021-এও BJP হেরেছিল 63টা সিটে মাত্র 5,000-এর ব্যবধানে। অলরেডি 20,000 করে গড়ে সব বিধানসভা ক্ষেত্রে নাম বাদ চলে গেছে। বাকি জিনিসগুলো কোথায় গিয়ে দাঁড়াবে সেটার জন্যই এখন দেখার অপেক্ষা। ভয় পেয়ে গেছেন mamata বন্দ্যোপাধ্যায়, চতুর্থবারের জন্য তিনি আর ফিরে আসবেন না। রাজ্যের মানুষ এই চোর, চিটিংবাজ, দুর্নীতিবাজ, অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়া এই দলটাকে সরকারে চায় না। কিচ্ছু নেই, পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, না আছে শিল্প, না আছে পরিকাঠামো, কিচ্ছু নেই। শুধু 1000-1200 টাকার ভাতা দিয়ে, কন্যাশ্রীর রূপশ্রী ভাতা দিয়ে মানুষের ভোট কেনার চিন্তা। এই ভাতা তো সবাই দেবে, তাহলে মানুষ কেন BJP র সঙ্গে যাবে না, কেন কেন্দ্রের সঙ্গে যাবে না? কেন্দ্রের সঙ্গে গেলে তো এগুলো পাওয়াই যাবে, ভাতাও পাওয়া যাবে, উল্টে শিল্প পাওয়া যাবে, পরিকাঠামো পাওয়া যাবে, সবকিছু তো কেন্দ্রের সঙ্গে গেলে পাওয়া যাবে। তাহলে তৃণমূলকে কেন ভোট দেবে মানুষ? mamata বন্দ্যোপাধ্যায় আজকে পরিষ্কার বলে দিচ্ছেন, ফিরহাদ হাকিমকে বলে দিয়েছেন, বাকি সমস্ত পুরসভাকে বলে দেওয়া হয়েছে যতটা সম্ভব শংসাপত্র দিতে হবে, বাড়ির শংসাপত্র, ডমিসাইল সার্টিফিকেট, জন্ম মৃত্যু সার্টিফিকেট যত সম্ভব দিতে হবে। Kolkata র চিত্র দেখেই mamata বন্দ্যোপাধ্যায় ঘাবড়ে গেছেন। জোড়াসাঁকো 72,899 নাম বাদ চলে গেছে, চৌরঙ্গি 74,510 নাম বাদ চলে গেছে, ফিরহাদ হাকিমের এলাকা Kolkata বন্দর 63,717 নাম বাদ চলে গেছে, বালিগঞ্জ 65,165 নাম বাদ চলে গেছে।
Mamata বন্দ্যোপাধ্যায়ের ভবানীপুরে 44,787 নাম বাদ চলে গেছে। তাহলে বুঝতেই পারছেন তৃণমূল এবার দাঁড়িয়ে হাঁটতে চলেছে। এমনিতেই হিন্দু ভোট এক কাট্টা হয়ে গেছে। এই রাজ্যের বাঙালি হিন্দুদের 90% Mamata বন্দ্যোপাধ্যায়কে আর ভোট দেবে না। মুর্শিদাবাদে দুই মূর্তিশিল্পী হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের মৃত্যুর পর এই রাজ্যের কোন হিন্দুর তৃণমূলকে ভোট দেওয়া উচিতই নয়। তাহলে আর একটা বাংলাদেশ হবে। ইতিমধ্যে বাংলাদেশ, পশ্চিম বাংলাদেশ বানানোর কাজ শুরু হয়ে গেছে। কি কি এসছে বাংলাদেশ থেকে এখন অব্দি? বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা চলে এসছে তৃণমূলের হাত ধরে। খেলা হবে বাংলাদেশের স্লোগান তৃণমূল এই রাজ্যে চালু করে দিয়েছে। কন্যাশ্রী বাংলাদেশ থেকে এসছে, চালু হয়ে গেছে এই রাজ্যে। সবুজ সাথী বাংলাদেশ থেকে এসছে, এই রাজ্যে চালু হয়ে গেছে। একের পর এক শব্দ বাংলাদেশ থেকে আসছে। কতদিন সহ্য করবেন? কতদিন আর নিজের ভালো বুঝতে পারবেন না? কতদিন জেগে ঘুমিয়ে থাকবেন? আজকের ডেটের যেটা আপডেট, নির্বাচন কমিশন সূত্রে যেটা জানানো হয়, একেবারে সেটা পারফেক্টলি বলছি যে এই ড্রাফট লিস্ট বার হওয়ার আগেই ফর্ম 6 দিয়ে আরো নাম তোলার জন্য 3,31,075 জন আবেদন করেছেন। ফর্ম 7 দিয়ে নাম ডিলিটের জন্য এখনো 56,867 জন নাম বাদ যাবে এমন একটা জিনিস এসছে। ফর্ম 6 বা 6 এ ফিল আপ করেছেন প্রায় 2 লক্ষ মানুষের কাছাকাছি। এসআইআর একেবারে সঠিকভাবে হবে। যারা বলছে, তৃণমূলের যেসব লোক বলছে, Mamata বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন নির্বাচন কমিশন BJP র হয়ে কাজ করছে, তাদেরকে একবার জিজ্ঞেস করুন, নির্বাচন কমিশন যদি BJP র হয়ে কাজ করে তাহলে উত্তরপ্রদেশে এত লাখ নাম বাদ কি করে গেল? তামিলনাড়ুতে 1 কোটি নাম বাদ কি করে গেল? উত্তরপ্রদেশে 75 লাখ নাম বাদ কি করে গেল? বিহারে এত নাম বাদ কি করে গেল? প্ররোচনা এবং উস্কানিতে কাজ দেবেন না, মিথ্যা কথা শুনবেন না, সত্যিটা দেখুন যে আমাদের রাজ্যে কি ঘটে চলেছে। আগামী দুদিনের মধ্যে, বুধবারের মধ্যে 32 লক্ষ মানুষ যাদের নাম ম্যাপিং এ আসেনি, যাদের নাম 2002 এর তালিকায় ছিল না, যাদের পরিবারের নাম 2002 এর তালিকায় নেই, তাদেরকে প্রথম এই এসআইআর এ হিয়ারিং এর জন্য ডাকা হচ্ছে। বাকি 1 কোটি যে 35 লক্ষ নাম, তার মধ্যে বিএলও কিছু ঠিক করবেন, সামান্য বাবার নামে গন্ডগোল এরকম কিছু ঠিক করবেন, সেখানেও মনে হচ্ছে 1 কোটির বেশি মানুষকে হিয়ারিং এ ডাকা হবে। বাদ যাবে কত সেটা জানতে পারবো ভ্যালেন্টাইন্স ডে দিন 14ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার তালিকা বেরোবার পর। আপনাদের কি মনে হয় 1 কোটি নাম বাদ যাবে? 1 কোটি নাম যদি ভুয়ো ভোটার বাদ না যায় তাহলে জানতে হবে এই রাজ্যে এসআইআরটা ঠিকঠাক হলো না। আমি এটা আপনাদের 3 মাস ধরেই বলে চলেছি। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।